আজকে যে বিষয় নিয়ে আপনি ঘুরলেন।
দেখুন, ভোট পরবর্তী হিংসা আমরা একুশে দেখেছি, উনিশে দেখেছি, পঞ্চায়েত ভোটে দেখেছি, কিন্তু চব্বিশের এই লোকসভা নির্বাচনের ফলাফল বেরোবার সময় থেকে যে পরিমাণ অত্যাচার এই হিঙ্গলগঞ্জ, বিশেষ করে কোস্টাল থানার আন্ডারে হেমনগর অঞ্চলে হয়েছে, মানে মানুষকে ধরে পেটানো হচ্ছে, দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে, মারধর করা হচ্ছে, কারো দোকান আমাদের পার্টি অফিস পুড়ে দেওয়া হচ্ছে, এইগুলো যা যা হয়েছে এর তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে স্থানীয় মানুষজন সব এককাট্টা হয়ে, ভয়ে তারা মুখ খুলতে সাহস পাচ্ছিল না। আজকে আমরা অঞ্চলে অঞ্চলে ঘুরেছি, মানুষের অভিযোগ নিয়েছি, তারা সাহসে বেরিয়ে এসছেন এবং তারা অভিযোগ থানায় দায়ের করেছেন। আর থানা আমাদের অন্তত এইটুকু কথা আপাতত দিয়েছে, এই অঞ্চলে আর গুন্ডাগর্দি তৃণমূলের হবে না, পুলিশ প্রশাসন দায়িত্ব নেবে। আমরা অনেক আশা নিয়ে যাচ্ছি, দেখা যাক আগামী দিনে কী হয়।